হবে। ওই দিন যদি আমার গুনাহগুলো, আমার অপরাধগুলো প্রকাশ হয়ে যায়, তখন আমি সবার সামনে লজ্জা পাব। আমরা দুনিয়াতে অনেক এরকম আছি, আমরা আমার সন্তানের সামনে কোনো অপরাধ করি না, আমার স্ত্রীর সামনে, মা বাবার সামনে কোনো গুনাহের কাজ করি না। কেন কেন করি না? কারণ আমার বদনাম হবে, আমি মুখ দেখাতে পারবো না। এই জন্য আমরা মানুষের আড়ালে অন্ধকারে একা একই থেকে আমরা গুনাহের কাজ করি। কিন্তু আমি কত বড় কমবখত, কত বড় বদনসিব আমার, আমাকে যিনি সৃষ্টি করলেন মহান রব্বুল আলামিন, তিনি কি অন্ধ? তিনি কি দেখেন না আমাকে? এই কথাটা, চিন্তাটা আমার ভিতরে আসে না যে আমার রব্বুল আলামিন যিনি আমাকে সৃষ্টি করলেন, যিনি আমাকে চক্ষু দিলেন, যিনি আমাকে দুটা হাত দিলেন, যিনি আমাকে দুটা পা দিলেন, যিনি আমাকে ভালো মন্দ বোঝার দিলেন, ভালো মন্দ বোঝার জ্ঞান দান করলেন, ওই মহান মালিক তো আমাকে দেখছেন। যদি আমাদের মনের ভিতরে আসে তাহলে আমরা সকলেই দানি হয়ে সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যখন আমরা গুনাহ করি তখন আমাদের আমল নামাটা গুনাহের আমল নামা আস্তে আস্তে হতে থাকে, গুনাহের পাল্লাটা আস্তে আস্তে ভারী হতে থাকে এবং নেকের পাল্লা আস্তে আস্তে হালকা হয়ে যেতে থাকে। এই জন্য ভাইয়েরা আমার, গুনাহের দিকে পা বাড়াবো না। তবে যারা আমরা শিশুকাল বুঝে নাই, বুঝে নাই না বুঝে গুনাহের কাজ করেছি, যুবক বয়সে না বুঝে গুনাহের, বৃদ্ধ বয়সে গুনাহের কাজ করেছি, কেউ গুনাহ করতে করতে জেল পাহাড় সম পরিমাণ, এখন আমি হতাশ হয়ে গিয়েছি, আমি গিয়েছি নিজে মনে মনে আল্লাহ পাক হয়তো আমাকে ক্ষমা করে, আমার মতো পাপিষ্ঠ মতো গুনাহগার হয়তো জমিনের উপরে আর একটাও নাই। এরকম যারা আমরা মনের ভিতরে অনুতাপ আসছে, বোঝ আসছে, তারা নিরাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। সুবহানাল্লাহ, সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার এই আয়াতে বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি বড় বড় গুনাহগুলা থেকে, গুনাহে কবিরা থেকে যদি তোমরা তোমাদের নিজেদেরকে বিরত রাখো, গুনাহে কবিরা থেকে যদি তোমরা সর্বদাই বেঁচে থাকো, তাহলে আমি তোমাদের যে সমস্ত কবিরা সগীরা গুনাহগুলো আছে, যে সমস্ত কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার জন্য তোমাদেরকে আদেশ করা হয়েছে, ওই সমস্ত বড় বড় গুনাহগুলা থেকে যদি তোমরা বিরত থাকো, তাহলে আমি রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, দয়ার সাগর রউফুর রহিম, আমি তোমাদের ছোট ছোট যে সমস্ত গুনাহগুলা হয়, গুনাহে সগীরা, আমি তোমাদের এই গুনাহে সগীরাগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এটাই শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বলেন, আমি তোমাদের ছোট ছোট সকল গুনাহগুলো ক্ষমা করে দিব। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের গুনাহগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে, যেরকম ভাবে তুমি জন্মগ্রহণ করেছিলে বেগুনাহ মাসুম অবস্থায় আমি তোমাকে জন্ম দিয়েছিলাম, আমি তোমাকে মায়ের গর্ভ থেকে যেরকম ভাবে বেগুনাহ মাসুম অবস্থায় জন্ম দিয়েছি, ওই রকম আমি তোমাকে গুনাহ থেকে পূত পবিত্র করে পাক সাফ করে আমি তোমাকে বেগুনাহ মাসুম বানাইয়া আমার সর্বোচ্চ জান্নাতের ফেরদাউসে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমাকে কি করতে হবে? গুনাহে কবিরা থেকে বেঁচে থাকতে হবে। আমরা তো এরকম মুসলমান, গুনাহে কবিরা কি কি এটা আমরা অনেকে জানি না, ঠিক কি ঠিক না? আমরা জানি কোন দেশের কোন খেলোয়াড়, খেলোয়াড়ের নাম জানি, বিভিন্ন নায়ক নায়িকার নাম জানি, কিন্তু আমরা কবিরা গুনাহ কি কি এটাও আমরা অনেকে জানি না। আমাদের জন্য বড় আফসোস, এরকম প্রায় একশোটার মতো কবিরা গুনাহ আছে, তার মধ্যে থেকে কয়েকটা আমি বলছি। এক নম্বর কবিরা গুনাহ কথা আল্লাহ তাআলা বলেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এক, এই কথার সাক্ষ্য না দেওয়া, বরং এই কথা বলা এই পৃথিবীকে পরিচালনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একা একা সম্ভব না, নাউজুবিল্লাহ, বরং তার সাথে আরো সহযোগী দরকার। এজন্য হিন্দুরা তারা তেত্রিশ কোটি দেবতা মানে, ইহুদি খ্রিস্টান তারা দুই খোদা তিন খোদা মানে, নাউজুবিল্লাহ। বরং আমাকে তাওহীদের সাক্ষ্য দিতে হবে, একাত্মবাদের সাক্ষ্য দিতে হবে। মহান রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ তাআলার সাথে শরীক করা, শিরিক করা, এটা হলো এক নাম্বার কবিরা গুনাহ। দুই নাম্বার ওয়াউকুকুল ওয়ালিদাইন, নিজের বাবা মাকে কষ্ট দেওয়া, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে নিজের বাবা মাকে আচার আচরণের মাধ্যমে কষ্ট দেওয়া, এটা হলো একটা কবিরা গুনাহ। সবাই আমরা খেয়াল করে শুনি এই কথাটা। এই দুই নাম্বার যে কবিরা গুনাহ, নিজের বাবা মাকে কষ্ট দেওয়া, এটা আমাদের সমাজে অহরহই চলছে। নিজের নেশার টাকার জন্য, মাদক সেবনের টাকার জন্য সন্তান বাবাকে খুন করছে, মেয়ে বাবাকে খুন করছে। এরকম ঘটনা আপনাদের জানা আছে না নাই? বহুদিন আগের ঘটনা, আপনারা হয়তো অনেকে সংবাদ বিভিন্ন খবরে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। মিন্নি নামে একটা মেয়ে তার বাবাকে নেশা টাকার জন্য খুন করেছে, কি করে নাই? সারা বিশ্বের মানুষ দেখেছে, এখনো সে জেল কাটছে। তো এরকম টাকার জন্য, নেশার জন্য, বিভিন্ন বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য, টাকা পয়সার জন্য সন্তান বাবাকে খুন করছে, মাকে খুন করছে। তো এই বাবা মাকে কষ্ট দেওয়া, এটা একটা কবিরা গুনাহ। তিন নাম্বার ওয়াল কাতলু বিগাইরি হাক্কিন, কোন হক ছাড়াই, কোন শরীয়ত সম্মত কারণ ছাড়া কাউকে হত্যা করা এটা কবিরা গুনাহ। কিন্তু যদি কোনো শরীয়ত সম্মত হকের কারণে ইসলামী রাষ্ট্রের ভিতরে যদি কিসাস কায়েম করা হয়, জিনাহের তহমত দেওয়ার কারণে তাকে কিসাস হক লাগানো হয়, সতী সাধবী নারীকে জিনার তহমত দেওয়ার কারণে যদি তাকে বেতারাঘাত করা হয় এবং সে কাউকে হত্যা করেছিল, হত্যার বদলে যদি হত্যা করা হয় তাহলে এটা জায়েজ, ইসলামের আইন, ইসলামী হুকুম। কিন্তু জমি জমার জের ধরে আমি আমার ভাইকে খুন করে ফেললাম, প্রতিবেশীকে খুন করলাম, নিজের দুনিয়া স্বার্থ হাসিলের জন্য, ক্ষমতা লাভের জন্য, নিজের গদি টেকানোর জন্য, নিজের ধন দৌলত বাড়ানোর জন্য, নিজের মান সম্মান ইজ্জত বাঁচানোর জন্য আমি একজনকে হত্যা করে ফেললাম, কবিরা গুনাহ। বর্তমান বিশ্বে যেদিকে আপনি তাকান সেদিকে দেখবেন খুন খারাপি, রাহাজানি, জুলুম, অত্যাচার, নির্যাতন এগুলো বেড়ে চলছে চলছে।
তো অহরহ মানুষকে হত্যা করছে, মানুষকে এখন পাখির মতো গুলি করে হত্যা করছে। এই হত্যা করা কবিরা গুনাহ। যদি তোমরা এই কবিরা গুনাহ থেকে, মানুষ হত্যা করা থেকে বেঁচে থাকো, তাহলে তোমাদের জীবনে চলার পথে শয়তানের ধোকায় পড়ে যে তোমরা ছোটখাটো গুনাহ হয়ে যায়, তাহলে আমি তোমাদের সেই ছোটগুলো ছোট ছোট গুনাহগুলো ক্ষমা করে আমি তোমাকে বেগুনাহ মাসুম বানাইয়া দিব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, মানুষ কেন গুনাহ করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে পাক ইরশাদ করেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআহ। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ গুনাহ করে কোন নেক আমলের জন্য না, আল্লাহকে পাওয়ার জন্য না, রাসূলকে পাওয়ার জন্য না, জান্নাত পাওয়ার জন্য নয়, বরং দুনিয়া কামাইয়ের জন্য, দুনিয়া কামাইয়ের জন্য, দুনিয়ার লোভ লালসার কারণে, টাকা পয়সার কারণে, জমি জমার কারণে, নিজের পদমর্যাদার কারণে, নিজের চেয়ার গদিকে টিকানোর জন্য দুনিয়াকে মহাব্বত করে মানুষ গুনাহ করতে থাকে।
আওয়াজ শোনা যায় না।
ঠিক তো ঠিক না? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার চাকচিক্য, এগুলোর কারণে মানুষ একে অপরকে খুন করে, হত্যা করে, জুলুম করে, অবিচার করে, নিপীড়ন করে, এগুলোর কারণে মানুষ গুনাহ করে। এই দুনিয়ার মহাব্বত যদি আমার অন্তর থেকে বিদায় করে দেই, আমার রব্বুল আলামিনের মহাব্বত যদি আমার অন্তরে জায়গা দেয়, রাসূলের মহাব্বত, রাসূলের সুন্নতের মহাব্বত আমার অন্তরে জায়গা দিলে, আমার গুনাহের যে মূল দুনিয়ার মহাব্বত সেটা যদি বের হয়ে যায়, রাসূলের মহাব্বত, আল্লাহ রাসূল আল্লাহ তাআলার মহাব্বত যদি আমার অন্তরে জায়গা দেয়, তাহলে আমার অন্তরটা হয়ে যাবে পূত পবিত্র আত্মা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার কাছে পূত পবিত্র আত্মাকে নিয়ে আসবে, তাহলে আমি তাকে আমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে দিব। সুবহানাল্লাহ। আমরা সবাই আল্লাহর প্রিয় পাত্র হতে চাই তো, তাহলে আমাদেরকে হ্যাঁ, গুনাহগুলো ছেড়ে দিতে হবে। যারা আমরা যুবক বয়সে বুঝে নাই, শিশুকালে বুঝে নাই, কৈশোরে বুঝে নাই, আমরা যেন হতাশ না হই। এজন্য রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত আদরের সুরে, অত্যন্ত মায়ার সুরে ডেকে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলে আল্লাহু আকবার। রব্বুল আলামিন দিকে বলেন, হে আমার গুনাহগার বান্দারা, যারা তোমরা গুনাহ করতে করতে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছ, যারা পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলেছ, আসমান জমিন আসমান জমিনের ফাঁকা জায়গা গুনাহ করে ভরপুর করে ফেলেছ, তোমরা যদি আমাকে তওবা করে খাঁটি দিলে তওবা করে আমাকে একবার আল্লাহ বলে ডাক দাও, আমি তোমাদের পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বান্দারা, যারা তোমরা গুনাহ করতে করতে নিজের জীবনের উপর জুলুম করে ফেলেছ, নিজের জীবনটাকে জর্জরিত করে ফেলেছ, তারা খালেস দিলে খাঁটি দিলে আমি মাওলার কাছে একবার তওবা করো, তাহলে আমি তোমার জীবনের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব। কিন্তু শর্ত, তওবা হতে হবে একদম খাঁটি তওবা, এরকম হলে চলবে না। রাতের বেলা তওবা করলাম, সকালবেলা ফজরের সময় আমি তওবা ভেঙে ফেললাম, তাহলে এরকম তওবা আল্লাহ তাআলা কবুল করবেন না, তাহলে আমার গুনাহগুলো মাফ করবেন না। বরং খাঁটি দিলে তওবা করতে হবে। এখন থেকে আমি গুনাহ ছেড়ে দিলাম, সামনে আর গুনাহ করব না, পিছনের গুনার জন্য অনুতপ্ত অনুশোচনায় আমি ভুগতেছি। এরকম যদি খাঁটি দিলে তওবা করি, আল্লাহ তাআলা আমাকে বেগুনাহ মাসুম বানাইয়া দিবেন। সবাই আমরা বেগুনাহ মাসুম হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা যদি বেগুনাহ মাসুম হয়ে যাই, তাহলে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
যারা প্রকৃত মুমিন এবং নেক আমল করে পবিত্র পবিত্র হয়ে আমার কাছে আসবে, তাহলে আমি তাদেরকে আমার মেহমানদারির জন্য আপ্যায়ন স্বরূপ আমার সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম আমি তাদেরকে দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।